আপনি মায়ের কষ্টের ফসল কেমনে করিয়া বলেন না? মাইনুদ্দিন চিশতির মা দু চোখের পানি ছেড়ে দেয় আর কান্না করে আর ডাক দেয়া বলে, মাইনুদ্দিন বাবা তাহলে শোনো শোনো, তুমি মাইনুদ্দিন যখন আমি মায়ের গর্ভের মধ্যে ছিলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি তুমি মাইনুদ্দিনের মা প্রতিদিন কনকনে শীতের মধ্যে আমি গভীর রজনীতে উঠিয়া আমি যাই নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় যাইতাম, আর তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ শেষ কইরা আমি যাই নামাজের মধ্যে সেজদায় পড়ে যাইতাম। আর যাই নামাজের মধ্যে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম, ও দয়ার মালিক আল্লাহ, আমি আপনি মাইনুদ্দিনের মা, আমি মাইনুদ্দিনের মা তাহাজ্জুদের নামাজ পড়িয়া যাই নামাজের মধ্যে সেজদায় পড়িয়া আপনি আল্লাহর কাছে ভিক্ষা চাই গো আল্লাহ, আমার গর্ভের মধ্যে যেই সন্তান আছে গো আল্লাহ, আমার গর্ভের সন্তান মাইনুদ্দিনকে জগৎ বিখ্যাত ওলি না বানায়া দুনিয়ার মধ্যে পাঠায়েন না। এরপর মাইনুদ্দিন চিশতির মা ডাক দিয়ে বলে, মাইনুদ্দিন এখানেই শেষ নয়, শেষ নয়। এরপর তুমি মাইনুদ্দিনে যখন জন্ম হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি তুমি মাইনুদ্দিনের মা জীবনে তোমার যত ফোঁটা দুধ পান করাইলাম, জীবনে এক ফোঁটা দুধ তোমাকে অজু ছাড়া আর বিসমিল্লাহ ছাড়া পান করাই না। আল্লাহু আকবার। এই জন্য আমি আমার কলেজার টুকরা মা বোনদেরকে বলতে চাই, ও আমার কলেজার টুকরা মা বোনেরা রে, আগের জামানার মারাও তো মা ছিল, আপনিও তো মা, তারা কতই না ভাগ্যবান মা। ও মা, আপনিও তো মা, একজন হাফিজে কোরআনের মা কতই না ভাগ্যবান মা, একজন আলেমে কোরআনের মা কতই না ভাগ্যবান মা। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলতে চাই, মা, অন্যান্য সময় আপনারা আর যাই কিছু করেন বা না করেন, আপনাদের গর্ভের মধ্যে যখন সন্তান আসবে, মেহেরবানি করে অশ্লীল সিনেমা দেখবেন না, গান শুনবেন না, নামাজ বাড়ায় দিবেন, কোরআন তেলাওয়াত বাড়ায় দিবেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, বর্তমান জামানার মারাও যদি আগের জামানার মায়েদের মতো সন্তানদেরকে গর্ভের মধ্যে নিয়ে কোরআন তেলাওয়াত বাড়ায় দেয়, বর্তমান জামানায় শাহজালাল শাহ পরান বাইজিদ বোস্তামির মতো আল্লাহওয়ালা সন্তান জন্ম হওয়া কোনো ব্যাপার নয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আর আমার মা বোনেরাই পারে আগামীতে আমাদেরকে একটা সুন্দর এবং কোরআনের সমাজ উপহার দিতে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমার কলিজার টুকরা মা বোনদেরকে আর যুবকদেরকে আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন। এবার আসুন, মনে আছে তো কোন জায়গায় ছিলাম না ভুলে গেছেন? মনে রাখতে হবে ওই যে জান্নাতের মধ্যে, কি জান্নাতের মধ্যে। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
সব জান্নাতীরা জান্নাতের মধ্যে যাওয়ার পর আল্লাহ তিন তিনবার জিজ্ঞেস করবেন, আমি যে তোমাদেরকে যা যা নিয়ামত দেওয়ার ঘোষণা দিয়েছিলাম সব তোমরা পেয়েছো? কিছু কিছু জান্নাতীরা ডাক দিয়ে বলে, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিয়ামত পেয়েছি। কারণ দেখবেন আমরা যারা নামাজ পড়ি, রোজা রাখি, সবাই কিন্তু বাবা এক উদ্দেশ্যে নামাজ পড়ি না, রোজা রাখি না, ইবাদত করি না। আমাদের মধ্যে কিছু কিছু আল্লাহ বান্দারা নামাজ পড়ে, রোজা রাখে, তসবিহ তাহলিল করে জান্নাত পাওয়ার জন্য। আর যারা খাঁটি ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা বুজুর্গ, তারা জান্নাত পাওয়ার জন্য ইবাদত করে না, তারা জান্নাতের মালিক আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ যখন ডেকে ডেকে জিজ্ঞেস করবে, এ জান্নাতীর দল, সব নিয়ামত তোমরা পেয়েছো কিনা? তখন আল্লাহওয়ালা বুজুর্গ যারা ওলামায়ে একরাম ডাক দেয়া বলবে, আল্লাহ, না না, সব নিয়ামত পাই নাই। আল্লাহ জিজ্ঞাসা করবে, কোন নিয়ামত পাও নাই? তখন তারা ডাক দেয়া বলবে, আল্লাহ, সবচাইতে বড় নিয়ামতটাই তো পাই নাই। আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করবেন, কোন নিয়ামতটা পাও নাই বলো না। তখন বান্দারা ডাক দেয়া বলে, আল্লাহ, জান্নাত চাই না, জাহান্নামও চাই না, আমরা চাই, চাই, চাই আপনি আল্লাহকে একটা নজর দেখতে চাই। এই জন্য তো আল্লাহওয়ালারা বলে, जन्नत दोज़ख से, जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। আল্লাহু আকবার। যারা আল্লাহওয়ালা বুজুর্গ ডাক দেয়া বলে, আল্লাহ, জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আমরা চাই, চাই, চাই শুধু একমাত্র আল্লাহকেই দেখতে চাই। জোরে বলে ঠিক কিনা? আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে আর ডাক দিয়ে বলবে, এ জান্নাতের দল, দুনিয়ার মধ্যে আমি আল্লাহরে না দেইখা এত হাজার হাজার বার আমারে সেজদা দিলা, এত হাজার হাজার বার রুকু দিলা, এত হাজার হাজার বার আমারে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছো, আজকে জান্নাতের মধ্যে আসার পর।